24 বছর পর ওড়িশায় ক্ষমতাচ্যুত হয়েছে, কিন্তু রাজনীতিতে যথেষ্ট সক্রিয় নবীন পট্টনায়ক। গেরুয়া ঝড়ে দল ক্ষমতা হারালেও পুনরায় জনগণের আস্থা ফিরে পেতে তৎপর হলেন বিজেডি নেতা। আলু সংকট নিয়ে এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখলেন তিনি। রাজ্যে আলুর সরবরাহ ঠিক করতে শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লেখেন নবীন পট্টনায়ক। চিঠিতে তিনি জানিয়েছেন, বৃষ্টির জন্য ওড়িশার বাজারে আলুর সরবরাহ অত্যন্ত কমে গিয়েছে। এর ফলে কৃত্রিমভাবে আলুর দাম ব্যাপক বেড়ে যাওয়ায় রাজ্যের মানুষের অবস্থা একেবারেই শোচনীয়। সংবাদ মাধ্যম সূত্রে তিনি জানতে পারেন, পশ্চিমবঙ্গ ওড়িশাতে আলু বোঝাই বহু ট্রাক লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এ বিষয়ে মমতার হস্তক্ষেপ চেয়ে চিঠিতে আর্জি জানান তিনি। এদিকে রাজ্যের আলু সরবরাহ ঠিক করতে নবীনের এই চিঠি হলেও এর পিছনে অন্য অঙ্ক কষছে রাজনৈতিক মহল। একটা সময় বিজেপির সঙ্গে সুসম্পর্ক থাকলেও বর্তমানে বিজেপির কাছে হেরে ক্ষমতাচ্যুত হয়েছে বিজেডি। রাজনৈতিক মহলের দাবি, এই পরিস্থিতিতে প্রতিবেশী রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে ওড়িশাবাসীর মন পাওয়ার চেষ্টা করছেন বিজেডি প্রধান। সেই সঙ্গে তিনি বিরোধী জোটের কাছে যাওয়ার চেষ্টা করছেন বলেও মত অনেকেরই। অন্যদিকে বাংলার বাজার অগ্নিমূল্য, শাকসবজি কিনতে গেলেই ছ্যাঁকা লাগছে মধ্যবিত্তের হাতে। শুধু যে ভাত আলু সেদ্ধ খেয়ে থাকবেন তারও যে কোনো জো নেই, কারণ চড়চড়িয়ে বাড়ছে আলুর দাম। এই সমস্যা মেটাতে এবার পদক্ষেপ করতে চলেছে সরকার। জ্যোতি বা সূর্যমুখী এখন অতীত, মধ্যবিত্তের হেসেলে এবার ঢুকবে বিদেশি আলু। শীঘ্রই রান্নাঘরে ঢুকে পড়বে ভুটানি আলু। ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনতে সরকার ভুটান থেকে আলু আমদানি করতে চলেছে। এতে সস্তায় আলু পাবেন সাধারণ মানুষ। গত কয়েক সপ্তাহ ধরেই আলু ব্যবসায়ী সংগঠন ও হিমঘর মালিকদের ডাকা কর্মবিরতি ও ধর্মঘটের জেরে আলুর অকাল দেখা দিয়েছে রাজ্যের বহু বাজারে। দাম দিয়েও ভালো আলু পাননি অনেকেই। ধর্মঘটের কারণে আলু নিয়ে সমস্যায় পড়েন ক্রেতারা। আলুর দাম বেড়ে দাঁড়িয়েছে 40 টাকা কেজি। গত সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সাধারণ আলু বিক্রি হয়েছে 40 টাকা কেজি দরে। বুধবার ধর্মঘট প্রত্যাহার করে নেন ব্যবসায়ী ও হিমঘর মালিকরা। ব্যবসায়ীদের একাংশের দাবি, বৃহস্পতিবার থেকে পড়শি জেলার বিভিন্ন হিমঘর থেকে জেলায় আলু ঢুকতে শুরু করছে। তবে আলুর সেই যোগান পর্যাপ্ত নয়, তার জেরে এখনও আলুর দাম তেমন একটা কমেনি। আর সেই দাম নিয়ন্ত্রণে রাখতে গত কয়েকদিনে বিভিন্ন বাজারে অভিযান চালান টাস্ক ফোর্সের সদস্যরা। ক্রেতাদের অভিযোগ, টাস্ক ফোর্সের সদস্যরা যখনই অভিযান চালান তখনই দাম কিছুটা কম হয়ে যায়, আর তারা চলে যাওয়ার পরই বাড়ছে দাম, যার ফলে বাজার করতে গিয়ে পকেটে টান পড়ছে মধ্যবিত্তের। Bureau report, Ritam Bangla.